হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন।
আজ
আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করব। বলা যায় ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার ফ্রেন্ডের বিয়ে। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই। আমার বাকি সব ফ্রেন্ডরাও চলে আসে। আমার একটা ফ্রেন্ড হচ্ছে আসতে পারে নাই, ও হচ্ছে ঢাকাতে থাকে আর ওর পঁচিশ তারিখ থেকে পরীক্ষা, এই জন্য ভিডিও কলে কল দিয়ে হচ্ছে আমাদের সবাইকে দেখতেছিল।
ও
আমার কোনো ফ্রেন্ডরাই হচ্ছে আসে নাই, আমরা বাড়িতে যে চারজন ছিলাম এই চারজনই হচ্ছে যাইতেছি। সবাই এখন হচ্ছে বাইরে থাকে আর সবারই হচ্ছে সামনে পরীক্ষা, এই জন্যই আসতে পারে নাই।
তার
তারপরে হচ্ছে আমরা সবাই বের হয়ে গেলাম আমার বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা ভাবছি যে আমরা এগারোটার মধ্যে ওদের বাসায় চলে যাব, কিন্তু আমাদের যাইতে যাইতে একটা বেজে গেছে।
তার
তারপরে আমরা হচ্ছে একটা ভ্যান নিয়ে নেই ওদের বাড়ি যাওয়ার জন্য। আমার ফ্রেন্ডরা হচ্ছে ফুল কিনবে, এই জন্য ওরা ফুলের দোকানের সামনে একটু দাঁড়ায়। ওরা সবাই হচ্ছে নেমে ফুল কিনতে যায়, আমি হচ্ছে ভ্যানের উপর বসে বসে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আমাদের ফ্রেন্ডের হচ্ছে একটা টিম আছে, আমরা হচ্ছে তার মধ্যে দশ থেকে বারো জন একসাথে সবসময় থাকি। সেই টিমের মধ্যে আজকেই হচ্ছে প্রথম আমার একটা ফ্রেন্ডের বিয়ে হচ্ছে।
কি
আর ওদের বাসায় হচ্ছে অনেক বড় করে কোনো প্রোগ্রাম করবে না, একদমই ছোটখাটো একটা প্রোগ্রাম। ওদের বাসায় যাওয়ার পরে দেখি ও হচ্ছে রেডি হয় নাই, বসে বসে কান্না করতেছে। গ্রামে হচ্ছে অনেক নিয়ম আছে, ছেলের বাড়ি থেকে যেসব জিনিস কেনা হয়েছে ওইগুলা হচ্ছে নিয়ে আসবে, তারপরে হচ্ছে ওইগুলা দিয়ে ওকে সাজানো হবে, এই জন্যই হচ্ছে ওরে সাজাই নাই। তারপরে ভাবলাম আমরা বসে না থেকে আমরা ফ্রেন্ডরা হচ্ছে কিছু ছবি তুলে আসি আর ভিডিও করে নিয়ে আসি। আমরা তিনজন হচ্ছে শাড়ি পরছি আর আমার একটা ফ্রেন্ড শাড়ি পরে নাই। আমাদের সব ব্যাগ হচ্ছে ওর কাছে দিছি আমরা রাখার জন্য। আমরা ছবি তুলতে তুলতেই দেখি যে বরের গাড়ি চলে আসছে, যার বিয়ে তার হচ্ছে বড় কোনো বোনও নাই, এই জন্য আমার ফ্রেন্ডই হচ্ছে সব করতেছিল। তখন আবার আমি আমার ফ্রেন্ডের কাছে আসি আর ও হচ্ছে অনেক বেশি কান্না করতেছিল, এই জন্য আমি আর গেটে যাই নাই। আর গেটে কি কি করছে ওরা কোনো কিছুই হচ্ছে দেখি নাই আমি, এই জন্য কোনো ভিডিও ক্লিপও নাই। তারপরে বরকে দেখতে গেলাম, বরকে দেখি চেন পরাই দিতেছে। আর এটাই হচ্ছে আমাদের নতুন দুলাভাই। গ্রামের বিয়েগুলো না খুবই সাধারণভাবে হয়ে থাকে। তারপরে আমরা নিজেরা হচ্ছে খাইতে বসি। আর খাবারে ছিল হচ্ছে মুড়িঘণ্ট, পোলাও, গরুর মাংস এগুলা। অবশেষে হচ্ছে ফ্রেন্ডের বিয়ে খাওয়ার সৌভাগ্য হইল। আমরা হচ্ছে সব সময় সব ফ্রেন্ডদের সাথে মজা করি যে বিয়ে করিস না কেন, বিয়ে করিস না কেন। হঠাৎ করেই হচ্ছে ওর বিয়ে ঠিক হয়ে গেছে আর অবশেষে আমরাও হচ্ছে ফ্রেন্ডের বিয়ে খাইতে পারলাম।
তার
তারপরে আমরা হচ্ছে আমাদের যেসব গিফট ছিল সেগুলা লিখাই দিলাম। রুমের মধ্যে গিয়ে দেখি সবাই হচ্ছে বরের বাসা থেকে কি কি আনা হয়েছে সেগুলা দেখতেছে।
তার
তারপরে হচ্ছে আমরা ওকে সাজানোর জন্য বসাই।
ও
হচ্ছে পার্লার থেকে সাজে নাই, আমরা নিজেরাই হচ্ছে বাসায় সাজাই দিচ্ছিলাম।
ওর
একটা হচ্ছে কাকি ছিল আর আমরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে সাজাচ্ছিলাম। কি সৌভাগ্য আমাদের, ভাবেন যে ফ্রেন্ডের বিয়ে, তারপরে আবার ফ্রেন্ডকে আমরা নিজেরাই সাজাই দিচ্ছিলাম। অন্যদিকে দেখি যে আমাদের দুলাভাই আমাদের বান্ধবীর রাখি পরে হচ্ছে বসে আছে। তারপরে আমার আরেকটা ফ্রেন্ড যে ওনারে বলতেছিল যে আমার বান্ধবীর রাখি কেন আপনি পরছেন, আপনি তো সাদা রাখি পরবেন, আর আমার ফ্রেন্ড হচ্ছে গোল্ডেন কালারেরটা পরবে।
আমার
ফ্রেন্ড আবার হচ্ছে আমাদের নতুন দুলাভাইয়ের হাত থেকে রাখি খুলে নিয়ে আসছে। এটাও বলতেছিল যে আগে তো বিয়ে করেন নাই, জানবেন কিভাবে কোনটা পরতে হবে।
জিনিস
জিনিসটা অনেক বেশি মজার ছিল। বউকে নাই সাজাইতে সাজাইতে সবাই চলে আসে বিয়ে পড়ানোর জন্য। তারপরে আমরা হচ্ছে তাড়াতাড়ি ওর মাথার উপর কাপড় দিয়ে দেই।
তার
তারপরে বিয়ে পড়ানো হয়ে গেলে ওর চুলটা বেঁধে দেওয়া হয় আর হচ্ছে ওর জুয়েলারিগুলো পরাই দেওয়া হয়। আর আমাদের বউকে কিন্তু আজকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ।
আমরা
বলতেছিলাম একটু ভালো করে তাকা, সুন্দর করে ছবি তুলি, নাইলে পরে কিন্তু আফসোস করতে হবে।
এগুলা
শুনে হচ্ছে ও হেসে দিচ্ছিল।
আমাদের
আমাদের মতো এত শয়তান বান্ধবীরা ওর সামনে দাঁড়ায় থাকার পরে ও যে কেমনে এত ভালো হয়েছিল সেটাই বুঝলাম না।
এখন
এখন হচ্ছে আস্তে আস্তে আমার সবগুলা ফ্রেন্ডেরই এইভাবে বিয়ে হয়ে যাবে আর আপনারা নতুন নতুন বিয়ের ব্লগ দেখতে পাবেন।
তার
পরে বাসার যারা বড় ছিল তারা হচ্ছে সবাই ওদেরকে মিষ্টি খাওয়াই দিচ্ছিল। মিষ্টি খাওয়াই দেওয়ার পরে ছেলের কাছে হচ্ছে ওরে বুঝাই দেওয়া হলো। প্রত্যেকটা বিয়েতে সেম জিনিসই হয় আর এই পার্টগুলা হচ্ছে অনেক অনেক বেশি কষ্টকর।
এই
সময়টাতে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল।
তার
তারপরে ও হচ্ছে ওর আম্মুকে ধরে অনেক বেশি কান্না করতেছিল।
মেয়েদের
জীবনটা একদমই আলাদা।
নিজের
বাবা মাকে ছেড়ে অন্য বাড়িতে চলে যাওয়া বা অন্য কোথাও যে থাকা সারা জীবনের জন্য, এটা যে কতটা কষ্টের প্রত্যেকটা মেয়েই জানে।
তবুও
কি করার, এটা তো আল্লাহ প্রদত্ত, আমাদেরকে মেনে নিতেই হবে।
সবাই
সবাই ওদের নতুন জীবনের জন্য দোয়া করবেন যেন ওরা অনেক বেশি সুখী হইতে পারে।
সবাই।
সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।